গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে এবং এটা থেকে ইতিমধ্যেই হলো কিছুটা হলো হয়তো ফুল দেখা যাওয়ার মতন অবস্থা হয়েছে। আসসালামু আলাইকুম। এটা যারা দেখছেন সেটা একটা হচ্ছে ক্যাপসিকামের গাছ। এখন ক্যাপসিকাম নানা প্রকার ক্যাপসিকাম আছে। আমি এখানে এটা বেগুনি রঙের যে ক্যাপসিকামটা আছে সেই গাছটা এখানে চারা এনে আমি লাগিয়েছিলাম। ইতিমধ্যেই গাছটা অনেক বড় হয়ে গেছে এবং নিচে অনেক গাছগুলোর শাখা প্রশাখা বের হয়েছে। আজকে যে বিষয়টা নিয়ে একটু কথা বলবো সেটা হচ্ছে নিচের যে এই যে ক্যাপসিকামের যে নিচের যে শাখা প্রশাখাগুলো আছে এগুলোকে আসলে ছাঁটাই করে দিতে হবে। এগুলো ছাঁটাই করে না দিলে এই ক্যাপসিকাম থেকে আসলে খুব ভালো ফলন বা খুব ভালো ফুলও আসবে না, আর ফুল না আসলে এটা থেকে খুব একটা ভালো ফলনও পাওয়া যাবে না। তো এই নিচের পাতাগুলো যদি আমরা এইভাবে ফেলে দেই, ছাঁটাই করে দেই, তাহলে এই গাছটা সুন্দরভাবে বেড়ে উঠবে এবং এটা থেকে ইতিমধ্যেই হলো কিছুটা হলো হয়তো ফুল দেখা যাওয়ার মতন অবস্থা হয়েছে। এই যে হয়তো কিছুদিনের মধ্যে এটাতে ফুলগুলো আরও ফুটবে এবং আশা করি সেখান থেকে ভালো ফলনও আমরা পেতে পারি। তাই যারা ক্যাপসিকাম চাষ করেন তারা একটু হলো এই গাছের পরিচর্যাটা একটু সুন্দরভাবে করবেন। কারণ হলো ক্যাপসিকাম গাছটা অনেক একটা সেন্সিটিভ গাছ, এটাতে হলো অতিরিক্ত মাকড়ের আক্রমণ হয়ে থাকে। আমি যদি পাশেরও একটা গাছ দেখাই তাইলে এই যে দেখেন এটাও হচ্ছে ক্যাপসিকাম, কিন্তু এটাতে দেখেন মাকড় কী পরিমাণ আক্রমণ করছে। এবং এই গাছটা হলো কেবলমাত্র আমার সুস্থ সবল আছে। আমি এখানে প্রায় 50-60টা গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে হয়তো 2-4টা গাছ ভালো আছে, তাছাড়া সবগুলো গাছেই মাকড়ের আক্রমণ করার কারণে পুরা গাছগুলো আর কি নষ্ট হয়ে যাওয়ার পথে। তো এগুলোর চিকিৎসা করা হয়, তারপরেও হলো খুব মানে ক্যাপসিকামে আসলেই সমস্যা। এটাতে আসলে নেট শিট দিয়ে করলে আমার মনে হয় যে ক্যাপসিকাম থেকে ভালো ফলন আশা করা যাবে। যদি নেট শিট ছাড়া যদি আমরা চাষ করতে যাই সেক্ষেত্রে হয়তো নানা ধরনের রোগবালাইয়ের আমরা সম্মুখীন হতে পারি। তো ঠিক আছে, যারা হলো ক্যাপসিকাম চাষ করেন বা হলো যারা ক্যাপসিকাম চাষ করতে চাচ্ছেন তারা হয়তো একটু দেখে শুনে আর যেটা ভালো হবে সেটা নিয়ে কাজ করলে আমার মনে হয় যে খুব ভালো হবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।